তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা বিশেষায়িত করেছেন মুসলমান হিসেবে। ইসলাম পরবর্তী যুগে অনেক ধর্মই ছিল, কিন্তু ইসলাম আসার পরে সমস্ত ধর্ম এক্সপায়ার হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই হলো আমার নিকট সবথেকে মনোনীত ধর্ম। ইসলাম ব্যতীত অন্য যত ধর্ম মতবাদ আছে সেই সব বাতিল। তো আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম অনুযায়ী চলার জন্য অনেক বিধিবিধান দিয়েছেন। আল্লাহ তাআলা যুগে যুগে নবী নবী প্রেরণ করেছেন, তারা সকলে ইসলামের দাওয়াত দিয়েছেন। কিন্তু অনেক মাসে অনেক মানুষই নবীদের সেই সমস্ত কথা গ্রহণ করত না, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাদিসে বলেছেন যে আমার উম্মতের মধ্যে তেষট্টিটা দল হবে, তার মধ্যে বাহাত্তর দলই হলো বাতিল, আর এক দল হলো সঠিক বা হকের পথে রয়েছে। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন জিজ্ঞেস করেন, কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সেই হকপন্থী জামাত কোনটা? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার সাহাবীদের অনুসরণ করবে, যারা আমার দ্বীনের প্রতি চলবে, যারা কোরআন সুন্নাহ মোতাবেক অনুযায়ী চলবে, তারাই হলো হকপন্থী দল। বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি অনেক বাতিল ফেরকা নতুন নতুন সৃষ্টি হচ্ছে। তার মধ্যে একটা হলো সাদিয়ানি মতবাদ বা সাদিয়ানি ফিতনা। এই তাবলীগ জামাতকে বিভক্তি করেছে। সে এমন ভ্রান্ত কথা বলেছে যেগুলো ক্ষমার অযোগ্য। নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, সমস্ত নবীরা হলে মাসুম, তাদের কোনো গুনাহ নেই। কিন্তু উনি উনি বলেন যে নবীদের গুনাহ হতে পারে, নবীরা মাসুম না, নাউজুবিল্লাহ। তো যখন হকপন্থী উলামা একরাম তাদেরকে এই সঠিক মেসেজ দিতে গেলেন, তখন তারা তাদেরকে দেখতে পায় না, তখন তারা যুদ্ধে লিপ্ত হয়। বাতিল শুধু এই যুগ থেকেই শুরু হয় নাই, বাতিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত অদ্যবধি পর্যন্ত বিদ্যমান আছে।
বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হকের ঝান্ডা নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছেন হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হকের ঝান্ডা নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাতিল যখন খ্রিস্টবাদের মতবাদ ধারণ করে এসেছে, তখন হকের ঝান্ডা নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাতিল যখন কুফারে মক্কার মতবাদ হিসেবে এসেছে, তখন হকের ঝান্ডা নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাতিল যখন ইংরেজ বেলিয়াদের রূপ ধারণ করে এসেছে, তখন হকের ঝান্ডা নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছেন হযরতে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি। বাতিল যখন শেখ হাসিনা খুনি হাসিনার রূপ ধারণ করে এসেছে, তখন হকের ঝান্ডা নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছেন হযরতে উলামা একরাম। মুহতারাম হাজিরিন, গোটা বাংলাদেশটাকে আজ দুর্নীতির আখড়ায় পরিণত করে খুনি হাসিনা আজ ভারতে পলায়ন করেছে। দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন, দুই হাজার আঠারো সালে রাতের দিনের ভোট রাতে, দুই হাজার চব্বিশ সালে মানুষের অংশগ্রহণহীন কথিত এইসব নির্বাচন ব্যবস্থাকে ভিত্তি করে গোটা বাংলাদেশটাকে দুর্নীতিবাজদের আখড়ায় পরিণত করেছিল। মুহতারাম হাজরিন, গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টাগ্রিটি সংস্থা বলছে, আন্তর্জাতিক বাণিজ্যের আড়ালে প্রতি বছর বাংলাদেশ থেকে এক কোটি এক লক্ষ কোটি হাজার ভারতে প্রচার হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন আমলা মন্ত্ররা তারা বিভিন্ন সুযোগ সুবিধা অংশগ্রহণ করে জনগণের হাজার হাজার কোটি টাকা লুট করে নিজেদের পকেটে ভরেছে। মুহতারাম হাজিরিন, অথচ পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াজুনা ফি মালিল্লাহি বিগাইরি হাক্কিন ফালাহুমুন নার। যে ব্যক্তি বাইতুল মাল থেকে সামান্য একটা পরিমাণ চাদর পরিমাণও খেয়ানত করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন কিয়ামতের দিন তাকে সেই কিয়ামতের দিন তাকে সেই খেয়ানত করে বস্তুকে মাথার উপর চাপিয়ে দিয়ে কিয়ামতের দিন হাজির করবেন। অথচ তারা গোটা বাংলাদেশ থেকে আজ দুর্নীতিবাজদের আখড়ায় পরিণত করে পরিণত করেছে। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল যখন হক আসবে বাতিল বিতাড়িত হবে। যখন উলামা একরাম বাতিলের বিরুদ্ধে দাঁড়ালেন, যখন উলামা একরাম গর্জে উঠলেন, বাংলাদেশ থেকে বাতিল বিতাড়িত হতে বাধ্য হলো। মুহতারাম হাজিরিন, উনিশশো একাত্তর এই প্রজন্ম হয়তো রক্ত দিতে পারেনি, তবে এই প্রজন্মের যুবকরা, এই প্রজন্মের ছাত্র জনতা বুকের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশকে আজ স্বাধীন করে আমাদেরকে উপহার দিয়েছে। কাজেই তাদের এই অর্জিত বুকের তাজা রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবার সুযোগ কাউকে দেওয়া হবে না ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা দুই হাজার তেরো সালের কথা ভুলে যাই নাই, দুই হাজার নয় সালে পিলখানার হত্যাকাণ্ডের কথা ভুলে যাই নাই, দুই হাজার তেরো সালে হাজার হাজার উলামায়ে কেরামকে, নিরপরাধ হাজার হাজার আলেমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আমরা সেই কথা ভুলে যাই নাই। আমরা দুই হাজার আঠারো সালে নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে আমার হাজার হাজার যুবককে হত্যা করেছে, আমরা সেই কথাও ভুলে যাই নাই। আমরা দুই হাজার চব্বিশ সালে হাজার হাজার তাওহীদি জনতাকে।